পরিস্থিতি আপনার যেমনই হোক না কেন, আপনি যদি মনের দিক থেকে শক্তিশালী হয়ে থাকেন তাহলে কোনো সমস্যাই আপনার কাছে সমস্যা মনে হবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন পরিবার পরিজন নিয়ে। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজন নিয়ে ভালোই আছি। এই তো রাত্রে কিছু ডিম এনেছিল, সুজি এনেছিল, মুড়ি এনেছিল, সেগুলোই এখন এক এক করে রিফিল করে নিচ্ছি। আর দেখেন আমার এই ডিব্বাটা কিন্তু ভেঙে গিয়েছে, মানে ফেটে গিয়েছে। ওটা কিন্তু বয়স আমার বড় মেয়ের যখন আট মাস বয়স তখন কেনা হয়েছিল। অলরেডি দশ থেকে এগারো বছর হয়ে গিয়েছে, আর কত যাবে বলেন তো? কি আর করব, যতদিন পর্যন্ত না কিনতে পারি। এখন এই ছোট ছোট ডিব্বাতে রাখবো আর বাদ বাকিটা ওটার ভিতরেই পলিথিনের ভিতরে রেখে দেব। ভিডিওর এ পর্যায়ে একটি কথা বলি, যদি আমার ভিডিওতে কেউ ক্লিক করে থাকেন তাকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনারা একটা লাইক দিতে হয়তো আপনার কোনো কষ্ট হবে না, কিন্তু আমার অনেক বড় উপকার হবে, কারণ আপনার মতো অনেক দর্শকের কাছে আমার এই ভিডিওটি চলে যাবে। আশা করি একটা লাইক দিয়ে দিবেন, কোনো কষ্ট হবে না। ওইগুলো গুছিয়ে নিলাম। এখন এই যে চলে আসলাম, বাজার করে নিয়ে এসেছি, সেগুলোই মূলত এখন গুছিয়ে নেব আর আপনাদের সাথে শেয়ার করব আমি আমার চারটা বাচ্চা নিয়ে কিভাবে আমার সংসারের এ টু জেড কাজগুলো করে থাকি, সেই সাথে বাজার থেকে শুরু করে সব কিছু। একটা নারী ইচ্ছা করলে সব কিছুই পারে। পুরুষ মানুষ যেহেতু বাহিরে কাজ করে, বাহিরে সময় দেয়, তারা কিন্তু ঘরে এসে তেমন একটা সময় দিতে পারে না। হ্যাঁ, অনেক ভাইয়েরাই আছে তারা বাসায় এসে তাদের বউকে সময় দেয়, কিন্তু আমার হাজব্যান্ড তার ব্যবসা নিয়ে এতটাই ব্যস্ত থাকে, সে সকালে দশটা এগারোটা বাজে বের হয়, আসে রাত্র বারোটা একটা, কোনো কোনো দিন দেড়টা দুইটাও বেজে যায়। তার কাজের ধরন অনুযায়ী তার সময়টা বাহিরে ব্যয় করতে হয়। সে যেহেতু আমাকে সময় দিতে পারে না, আর মানুষের কাজও আমার তেমন একটা পছন্দ হয় না, শুধু বাহিরের লোক দিয়ে ঘরটাই মোছাই, বাদবাকি সমস্ত কাজই আমি করি। আর বাজারটাও আমারই করা লাগে, কারণ সে রাত্রে আসে, সকালে বের হয়। আর সে মনে করেন একটু অলস প্রকৃতির, মানে সংসারের কাজ করাতে সে কিন্তু বাজারটা তেমন করতে চায় না, আর করলেও সে একসাথে এক সপ্তাহের বাজার করে দিবে, যেটা আমার ভালো লাগে না ফ্রিজে রেখে রেখে খেতে খেতে। আমি দুই থেকে তিন দিনের বাজার করি, তারপর আবার করে নতুন করে সবজি নিয়ে আসি। এভাবেই মূলত আমি বাজার করে থাকি।
এই তো কথা বলতে বলতে মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিলাম। আর এই যে কিছু ভাঙা মরিচ, এগুলোও ফালাবো না, কারণ এগুলো কিন্তু টাকা দিয়েই কিনে আনা হয়েছে। আর এখন এই যে ধনিয়া পাতাগুলো বেছে নেব। একটা নারী ইচ্ছা করলে কিন্তু আমরা বসে শুয়ে সবভাবেই কিন্তু জীবনটা পার করে দিতে পারি, কিন্তু আমরা অনেক নারীরাই আছি যারা নিজেরা কিছু করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। হ্যাঁ, এখন অনেকেই বলবেন আপনি কি অন্যের পায়ে দাঁড়ানো? না, আমি আমার শারীরিক দিক দিয়ে আমি আমার নিজের পায়ে হাঁটাচলা করি, নিজের পায়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমার হাত পাতা লাগে। আমার মন চাইলেই কিন্তু আমি একটা জিনিস কিনতে পারি না, তার জন্য আমার তার কাছে জবাবদিহি করা লাগবে, তুমি কি কারণে এটা কিনবা, কেন দরকার আছে কি না, মানে এরকম কিন্তু অনেক ধরনেরই প্রশ্নের সম্মুখীন হতে হয়। মন চাইলেই কিন্তু একটা নারী তার ইচ্ছা মতো কাউকে কিছু দিতে পারে না, থুতে পারে না, মন চাইলে একটা কিছু কিনতে পারে না। কিন্তু আমরা নারীরা এই যে সংসার করতেছি, বাচ্চা সামলাচ্ছি, তারপর আবার যারা এই ইউটিউবে কাজ করতেছি বা অনেক আপুরা আছে যারা বাইরে জব করেন, তারা কিন্তু নিজের এই স্বাধীনতাটুকু বজায় রাখার জন্যই কিন্তু করে থাকেন। সে নিজের হাতে খরচ করবে, তাকে কেউ বাধা দিতে পারবে না। এই স্বাধীনতার জন্যই কিন্তু সে কাজ করে থাকে। অনেক মানুষ আছে যারা সারাক্ষণ ঘরে বসে মোবাইল টিপবে, হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু ঘরে বসে কিছু করতে মন চায় না। আর যদি কেউ কিছু করে সেটা নিয়ে কিন্তু তাদের সমালোচনার কিন্তু শেষও থাকে না। আর এই সমস্ত মানুষ জানি না তারা কোন প্রকৃতির মানুষ, তারা নিজেরাও করবে না, কাউকে করতেও দিবে না। এই তো সমস্ত বাজার গুছিয়ে কিন্তু নিয়েছি, তারপরে অনেক কাজ করেছি ক্যামেরার পিছনে। আর এখন দেখেন এই যে সন্ধ্যার পরে মেয়েদেরকে পড়াচ্ছি, তখন মেজো মেয়ে বলতেছে আম্মু আমাকে একটু কিছু বানিয়ে দাও। পরে বললাম রুটি আছে ওটাই খেয়ে নাও। তারা কিন্তু দুই বোন করেছে কি, একজনে রুটি দিয়ে ডিম দিয়ে ভেজেছে, আর একজনে দেখেন এই যে ডিম দিয়ে ভাজতে গিয়ে কীভাবে পুড়েছে। পরে বললাম আসো তোমার আন্টিদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে এই যে রান্না বাড়া করার জন্য চলে আসলাম। এখন মেয়েকে পড়ানো শেষ, আর মেয়ের পড়ানোর সাথে সাথে কিন্তু আমি আমার আপুদেরকেও সময় দিয়েছি, আর এখনও কিন্তু সময় দিচ্ছি, এই যে তাদেরকে সময় দিই আর ফাঁকে ফাঁকে কিন্তু একটু ভিডিও করে নিই। এখানে আমি একটা মিক্স সবজি ভাজি করব, গাজর, ফুলকপি, সরি ফুলকপি না তো, পেঁয়াজের কলি, সিম, আলু, এগুলো দিয়ে একটা ভাজি করব। আর সেই সাথে বেগুন আর টমেটো দিয়ে কোরাল মাছ রান্না করব। আপনাদের ভাইয়ার বেগুন আর কোরাল মাছটা অনেক পছন্দ, একসাথে রান্না করা সে পছন্দ করে। তাই আমার গত ভিডিওতে আমি কিন্তু রান্না দেখি রান্না দেখাই নাই, কি রান্না করেছিলাম সেটাই দেখিয়েছিলাম। সেখানে কিন্তু কোরাল মাছ রান্না করেছিলাম, ওটা ছিল শুক্রবারের ভিডিও। ওইটাতে কিন্তু আমি বেগুন দিতে পারিনি, কারণ আমি বাহিরে যেতেও পারিনি, বেগুন আনতেও পারিনি। এর জন্য চিন্তা করলাম আজকে একটু বেগুন দিয়ে মাছটা রান্না করে দিই।
কারণ সে কিন্তু এই এই রান্নাগুলো অনেক পছন্দ করে। আর আমি চেষ্টা করি সে যেভাবে খেতে চায় সেভাবেই করে খাওয়ানোর। এই তো এদিকে ভাজিটা কিন্তু বসিয়ে দিয়েছি, এখন এদিকে মশলা কষিয়ে কোরাল মাছটা রান্না করে নেব। কে কে খেয়েছেন বেগুন দিয়ে কোরাল মাছ রান্না অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে খেতে। আমি মূলত একবার না দুইবার যেন কোরাল মাছ খেয়েছি, সবসময় খাওয়া হয় না। এই মাছটা আমাদের এদিকে তেমন একটা পাওয়া যায় না, যেহেতু ওদিনকার আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, সামনে পেয়েছে, এর জন্যই সে কিনে এনেছে। আর মাছটা কিন্তু সাড়ে তিন কেজি ওজনের ছিল, অনেক বড় একটা মাছ। আর এই মাছ রান্না করে কিন্তু আমি আমার শ্বশুরকেও দিয়ে দিয়েছি আর আমার আব্বাকেও দিয়েছি, তাদেরকেও একটু খাইয়েছি, নিজেরাও একটু খেলাম। আসলে সবাই একসাথে খেলে কিন্তু সেটার মজাই আলাদা। যেহেতু তারা আমার কাছে নেই, আমি আমার ইচ্ছা মতো তাদেরকে খাওয়াতে পারি না। আমার মা এসেছে, এর জন্যই তার কাছে দিয়ে দিয়েছিলাম। জানি না কতটুকু সে ভাগে পেয়েছে কি পায় নাই, সেটা একমাত্র আল্লাহ পাকেই জানে। আর এই দেখেন আমি বেগুন আর টমেটোটা কষিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি মাছটা লবণ হলুদ দিয়ে কিন্তু একটু ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেব। দিলে কিন্তু এর কালারটাও কিন্তু একেবারে খারাপ দেখাবে না, আর ভিতরে কিন্তু লবণটা ভালোই ঢুকবে। আর এই মাছটা কিন্তু খুবই নরম, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। আর আপনাদের ভাইয়া আমাকে বলছে মাছটা রান্না করতে মানে কষিয়ে, তেমন ভাজতে নিষেধ করছে, ভাজলে নাকি মজা লাগে না। আর এই যে বলেছিলাম না যে আমি আমার কাজগুলো কিভাবে করি, এই যে বিছানা কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে কিন্তু একবার গুছিয়ে নিয়েছি, সমস্ত ঘর ঝাড়ু দিয়েছি, তারপর বুয়া এসে আবার ঝাড়ু দিয়ে কিন্তু সে ঘর মুছে দিয়ে গেছে। এরপরে কিন্তু বিকেলেও ঝাড়ু দেওয়া হয়েছে। এখন দেখেন এই যে সারা বিছানায় খেলনা ছড়ানো ছিটানো, এগুলো যখন আবার গুছাতে এসেছি দেখেন আবার আমার রাজকন্যার রান্নাবাড়া শুরু হয়ে গিয়েছে। মানে সারাক্ষণেই তারা এগুলো সারা ঘরেই ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আর এগুলো গুছাতে গুছাতেই কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজগুলো করে নিই। একদিকে রান্না করতেছি আর একদিকে এগুলো গুছিয়ে নিচ্ছি। এটাই মূলত আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমি কিভাবে চারটা বাচ্চা নিয়ে সংসার, বাজার ঘাট, ইউটিউব, এ টু জেড সব কিছু সামলাই। হয়তো আমার কষ্ট হয়ে যায় মাঝে মাঝে, খুবই বিরক্ত লাগে যে কেন আসলাম ইউটিউবে, আগেই তো ভালো ছিলাম, রিল্যাক্সে থাকতাম। ইউটিউবে কাজ করি বলে যে গুছিয়ে রাখি তা না, আমি কিন্তু সবসময় একটা ঘরকন্না মেয়ে। আমি গুছিয়ে পরিপাটি থাকতে খুবই পছন্দ করি। যারা আমার আত্মীয় স্বজন আছেন, রিলেটিভ আছেন, তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবেই জানে। এদিকে বিছনা গুছিয়ে এসে ভাজিটা হয়ে গিয়েছে, এটা এখন নামিয়ে নিলাম। দেখেন ভাজিটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই শীতের দিনে কিন্তু এভাবে সবজি ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি তো প্রচুর পরিমাণে সবজি এভাবে ভাজি করে খাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এখন এই দেখেন ঘর ঝাড়ু দেব, তাতেও তাদের কত অত্যাচার একটু দেখেন। মানে আমি যখনই ঘর ঝাড়ু দিই না কেন ময়লার ভিতরে গিয়ে তাদের দাঁড়ানো লাগবে। আর যেহেতু একজন না দুইজন, এই দুইজনকে সামলানো যে আমার কতটা কষ্ট সে শুধু এক আমিই জানি। অনেকে বলেন না যে একটা না দুইটা বাচ্চা একসাথে হলে পেলে পুষে বড় করে নেব, কষ্ট কম হবে। ভাইরে, এই দোয়া কইরেন না। আমি কোনোদিন কল্পনা করিনি আমার দুইটা বাচ্চা একসাথে হবে। আল্লাহ পাক দিয়েছে, আল্লাহ পাক যে যেটা বহন করতে পারে তাকে ততটুকুই দেয়। হয়তো আমি পারবো বলেই আমাকে এটা দিয়েছে, এর জন্য আমি না শুকরিয়া আদায় করিনি, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কিন্তু বিশ্বাস করেন, এই যে যে সময়গুলো না, এই সময়গুলো এতটা কষ্টের, শুধু যে মেয়ে পার করে শুধু সেই বোঝে। আমার কিন্তু আমার পাশে আমাকে হেল্প করার মতো কোনো মানুষ নেই। আমার দুইটা বাচ্চা, ওদের লেখাপড়া নিয়ে ওরা বিজি থাকে, ওদের তারপরও আমাকে অনেকটা সময় দেয় আমার বড় মেয়ে। ওদেরকে কিন্তু অনেক সময় গোসল করিয়ে দেয়, খাওয়ায়। এর জন্য আমার মেয়েকে আমি মনে করি যে আল্লাহ পাক আমার জন্য একটা রহমত হিসেবে পাঠিয়েছে যে আমার মেয়ে আমাকে এতটা হেল্প করে। মাঝে মাঝে না খুব হতাশ হয়ে যাই, কি করলাম, কেন আসলাম ইউটিউবে, এখন ছেড়ে দেব। নিজের কাছেও খারাপ লাগে যে আমার আপুদের সাথে আমি আমার কত সুন্দর একটা ভালোবাসা, কত সুন্দর একটা পরিবার পেয়েছি। রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু খুব সুন্দর একটা পরিবার পেয়েছি আমি, অনেক ভালোবাসা পেয়েছি আমি এখান থেকে। আর এর কারণেই মূলত ছাড়তে পারতেছি না। এই তো দেখেন আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি আবার কিন্তু আমার পুরো ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবেই কিন্তু আমার দিনগুলো কাটতে থাকে। কেমন লেগেছে আমার এই রুটিন? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।